বেশ ভালো আছেন। ঢালিউডের শবনম Bubly, শাকিব খান এবং Zayed Khan এর সম্পর্ক নিয়ে গুঞ্জন যেন থামছেই না। তবে এবার ঈদে ঘটতে চলেছে আরেকটি বিশাল চমক। জানা যাচ্ছে এবার Bubly নাকি শাকিব খানকে ছেড়ে Zayed Khan এর সঙ্গে ঈদে সময় কাটাবেন। এমনকি শাকিব খানের সঙ্গে নিজের ছেলে বীরকেও নাকি দেখা করাতে নিয়ে যাবেন না। এবং এ নিয়ে কিন্তু থাকছে আজকের নিউজ। শাকিবের সঙ্গে দীর্ঘ সম্পর্ক ছিল বুবলির, সন্তান বীরের বাবা তিনি, তাই ঈদে শাকিবের সঙ্গে কিন্তু থাকা উচিত শবনম বুবলির। অথচ এবার ঈদে শাকিব খানের সঙ্গে থাকবেন না শবনম Bubly. তিনি এবার বেছে নিয়েছেন Zayed Khan কে। Zayed Khan এবং Bubly সম্পর্ক কিন্তু অনেকটাই এগিয়ে গিয়েছে এবং এজন্য কিন্তু এবার তারা একে অপরের সঙ্গে ঈদ কাটাবেন বলে জানা যাচ্ছে। শাকিবের জন্য অনেক কষ্ট সহ্য করেছেন শবনম Bubly, অনেক সুযোগও দিয়েছেন শাকিব খানকে Bubly, কিন্তু তার বদৌলতে কোনো কিছুই পাননি, বরঞ্চ কষ্ট এবং ত্যাগ স্বীকারই করে যেতে হয়েছে। কিন্তু Zayed Khan কিন্তু শবনম বুবলিকে সবসময় ভালোবাসা দিয়ে গিয়েছেন, এমনকি শবনম বুবলির পছন্দের শখ পূরণ করেছেন একমাত্র Zayed Khan. এছাড়াও এবার ঈদে নাকি অনেক বড় করে শপিং করে দিচ্ছেন শবনম বুবলিকে Zayed Khan, এবং এজন্যই Zayed Khan এর সঙ্গে এবার ঈদের সব সময় কাটাবেন Bubly. জায়েদ নাকি চাচ্ছেন Bubly এবং বীরকে নিয়ে দেশের বাইরে ঈদ কাটাতে, এবং তেমনটা কিন্তু করতে চলেছেন তিনি। একদম রাজকীয় আয়োজন করে বুবলিকে একটি বিশেষ উপহারও দিতে চান Zayed Khan. জানা যাচ্ছে ঈদের দিন বুবলিকে বিয়ের প্রস্তাবও দিতে পারেন তিনি। বিয়ের আংটি পরানোর ইচ্ছা নাকি ঈদের দিনই করেছেন Zayed Khan, এবং এসব তথ্য শুনে কিন্তু শাকিব খান একদমই নাখোশ হয়ে গিয়েছেন। শাকিব খান কিন্তু অলরেডি Zayed Khan এর উপর অনেক ক্ষিপ্ত ছিলেন, তবে এবার Zayed Khan কে মানুষের কাছে শুনতে হচ্ছে শাকিব খান নাকি তার উপর আক্রমণাত্মক সব কথাবার্তা বলা শুরু করে দিয়েছেন। এমনকি শাকিব খান হয়তোবা Zayed Khan এর উপর অনেক আক্রমণ অলরেডি করে দিয়েছেন। দর্শক বন্ধুরা, আপনারা এই বিষয়ে কি মনে করছেন তা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্ত। এই ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।